Happy birthday to you. Happy birthday to you.
জন্মদিনটা বেশ স্পেশাল অভিনেতা শন ব্যানার্জির কাছে, কারণ তার মা এই বছর সত্তর বছরে পা দিল। কথা বলছি সুপ্রিয়া দেবীর কন্যা সোমার। সত্তর বছরে পা দিলেন অভিনেত্রী, তাই পরিবার পরিজনের সঙ্গে ধুমধাম করে জন্মদিন সেলিব্রেট করলেন শনের মা। সেলিব্রেশনের সেই ছবি ক্যামেরাবন্দি করলেন অভিনেতা। দেখুন সেই video.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. I think you go there, Bonnie. Just go there.
Bonnie,
Go there. Ah.
Okay, guys, look. It's, uh, Ivan, Ivan, look there. Okay, smiley, smiley.